অনেকেই আছেন কাপড় কাটতে পারেন, জামা কাটতে পারেন, কিন্তু আসলে হাতাটা কাটতে গেলে অনেক সমস্যা হয়। তাদের জন্য আজকের এই সহজ ভিডিওটি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি চলে আসলাম আজকে আপনাদের কিভাবে জামার হাতা কাটা যায় খুব সহজে সেটা দেখানোর জন্য। তো আমি এখানে একটা জামার হাতা নিয়েছি। এটা হচ্ছে যে কামিজ জামা থাকে, জামার সাথে যে হাতার কাপড়টা দেওয়া থাকে সেই কাপড়টা আমি আলাদা করে নিয়েছি। আর এখানে এই যে দেখেন, এই এক ভাঁজ, এই এক ভাঁজ, দুই ভাঁজ, আর এটা কিন্তু ভাঁজ লাইন, মোটমাট চারটা ভাঁজ করা হয়েছে। আমি এখানে দুইটা হাতা একসাথে কাটবো। আর হাতাগুলো সাধারণত একসাথে দুইটাই কাটা হয়, আলাদা আলাদা কাটা হয় না। তো জামার মাপ অনুযায়ী বা হাতার মাপ অনুযায়ী যে যতটুকু লম্বা নেবেন ঠিক ততটুকু তার থেকেও দেড় ইঞ্চি বেশি রাখতে হবে।
কাপড় রেখে
তো আমি এখানে এই জামার হাতাটা আঠারো ইঞ্চি বানাবো, এখানে আমার প্রায় একুশ ইঞ্চির মতো আছে। তো আমি এখানে পুরাটা মাপ দিয়ে নিলাম, যেহেতু জায়গা কম সেহেতু আসলে সম্পূর্ণ কাপড়টা একসাথে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ভাঁজ লাইন আর এটা হচ্ছে কাটা লাইন। ভালোভাবে কিন্তু আমি দেখাচ্ছি, একটা হচ্ছে ভাঁজ লাইন আর একটা হচ্ছে কাটা লাইন। তাহলে প্রথমে আমি এখন আমি এই যে এখানে যে কাপড়টা আট পিস আছে সেটাকে সোজা করে কেটে নেব। এটা অবশ্যই কেটে নিতে হবে। সবসময় কাপড় কাটার সময় কাপড়টা সোজা করার জন্য আগে সুন্দরভাবে দাগ দিয়ে কেটে নিতে হবে। তো আমি এখানে দাগ দিয়ে কেটে নিয়েছি। এখন এখানে তো আমার অবশ্যই এক ইঞ্চি রাখতে হবে, সেজন্য এভাবে আমি মাপ দিলাম। যেহেতু আমি নেব আঠারো ইঞ্চি আমার হাতার লম্বা, এখানে আমি সাড়ে উনিশ বা বিশ কাটবো। একটু বেশি হলে সমস্যা হয় না, তবে সবসময় কাপড়টা বেশি রাখার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে কিন্তু ভুল হলে সেখানে আর জোড়া দেওয়ার কোনো চান্স থাকে না। এই তো আমি সাড়ে উনিশ নিয়েছি, যেহেতু আঠারো ইঞ্চি কাপড়টা আমি নেব মানে রাখবো অরিজিনাল, আমি সাড়ে উনিশ মানে দেড় ইঞ্চি বেশি নিয়েছি। এই যে সোজাসুজি এইভাবে একটা দাগ দিয়েছি। এখানে হাতার কাপড়ের বহর যতটুকু আছে ঠিক ততটুকুই নিয়েছি। আর এই লম্বাতে আমি সাড়ে আট নিয়েছি। এটা আমি আটত্রিশ বগলের লাম বগলের যে জামাটা সেই জামাটার হাতাটা কাটবো। এই মাপে আপনি চল্লিশ হলেও, বডি চল্লিশ হলেও এই জামাটা কাটবেন। এখানে আমি আড়াই ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। সোজা যে এখানে দাগটা দিয়েছি, এরপরে আমি আড়াই ইঞ্চি নিয়েছি। এই যে আবার দেখালাম, এখানে আড়াই ইঞ্চি মাপ নিয়েছি। এখন এই আড়াই ইঞ্চি বরাবর আবার একটা দাগ দিয়ে দেব। আমি স্কেল ব্যবহার করছি না, কারণ হচ্ছে ছোট কাপড়ের জন্য, বড় হলে স্কেল। এইভাবে এখন রাউন্ডটা দিয়ে দেব। এই রাউন্ডটা আসলে একটু অনেকের সমস্যা হয়, তবে আসলে সমস্যা কোনো ব্যাপার না, দিতে দিতে ঠিক হয়ে যায়। তো এখন আমি হাতার যে মুহুরি, মানে সামনে যে কবজির কাছে যে ঢোলাটা মুহুরি, সেটার দাগ নেবে। এটা মুহুরি আছে আমার ছয়,
এখানে আমি দাগ দিয়ে দিব সাত বা সাড়ে সাত।
ঠিক আছে। এখানেও আমি দেড় ইঞ্চি বেশি নেব। এখানে কিন্তু এক ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি নিলেও হয়। আমি যেহেতু আপনাদেরকে নতুনভাবে বলছি সেজন্য একটু বেশি করে নিলাম, যেহেতু কাপড় যদি আপনাদের কাটার সময় সমস্যা হয় সেই ক্ষেত্রে অসুবিধা হবে না। তো এখন এইভাবে একটু রাউন্ড দিয়ে আমি একটু অবশ্যই এটা রাউন্ড হবে, এই হাতের মুহুরির সাথে বগল পর্যন্ত একদম জয়েন করে দিলাম। এখন যে আড়াই ইঞ্চি বাদ ছিল সেখান থেকে আগে আমি কাপড়টাকে কেটে নিলাম। আমি আগেই বলছি আসলে স্পেসটা কম, মোবাইলটা বেশি উপরে ধরতে পারি নাই, যার কারণে জায়গা কম মনে হচ্ছে। তো আমি সাইড থেকে কাপড়টা কেটে নিয়ে এখন এখান থেকে অ্যাঙ্গেল করে কাপড়টা কেটে দেব। অবশ্যই এখানে এটা রাউন্ড রাখতে হবে। আপনি এই মাপটা দিয়ে আটত্রিশ চল্লিশ জামার বডির যে জামা সেই জামাগুলো কাটতে পারবেন, সমস্যা হবে না। এখন এখানে যখন আমরা সামনের পাট বা পিছনের পাট আলাদা আলাদা করি তখন কিন্তু অবশ্যই একটা হাতার শেপ দিতে হয়। তো সেই শেপটা দেওয়ার জন্য আমি এখন দেখাচ্ছি এইভাবে রাউন্ড করে নিব দুই পাটের উপরে। প্রথমে চার ভাঁজ দেওয়া থাকবে, সেটার উপরে রাউন্ড করে নেব, অবশ্যই ভিতর থেকে এক ইঞ্চি পরিমাণ রাউন্ড। এরপরে এই যে দুই পাট আলাদা করে ফেললাম, এই নিচের কিন্তু দুই পাট আলাদা আছে, উপরে দুই পাট আলাদা করে এইভাবে খুলে ফেলবো। খুলে ফেলার পর এইভাবে রাউন্ড দিয়ে কেটে নেব। আমি এটা কেটে দিয়ে দেখাচ্ছি না, কারণ এই জামাটা সামনে আর পিছনে একই রকম, এটার কোনো সামন পিছন ভাও নাই।
এই জন্য আমি কেটে দেখালাম না, শুধু দাগ দিয়ে দেখালাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।